Hello বন্ধুরা, welcome back to my channel Sonali Mahata Official. তো তোমরা হয়তো ভাবছো হঠাৎ এত সেজেগুজে কোথাও যাচ্ছি না কিছু হচ্ছে, কি ব্যাপারটা কি? আসলে আজকে আমার মামার বিয়ে। কোন দিক থেকে মামা হয় সেটা তোমাদেরকে বলে দেওয়াই ভালো। আমার মায়ের মামার ছেলে, আমার মায়ের মামা অর্থাৎ আমার দাদু হবে, তার ছেলে আমার মামা। তো তার আজকে বিয়ে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি তাকে সাজিয়ে দিচ্ছি। কি করবো সেরকম মানে কেউ নেই আর কি সাজিয়ে টাজিয়ে সেরকম, তো আমি যতটুকু পারি চন্দন টন্দন দিয়ে রেডি করে দিচ্ছি তাকে। আর এই যে এখানে দেখতে
আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ মামু পুরো রেডি বিয়ে করতে যাওয়ার জন্য।
আর এই যেখানে দেখতে পাচ্ছ বিয়ে করতে যাওয়ার আগে যে যে নিয়মগুলো পালন করতে হয় সেগুলো এখানে করে নেওয়া হচ্ছে। তারপর ফাইনালি আমার মামা মামিকে বিয়ে করতে চলে এলো, এই যে দেখতেই পাচ্ছ। আর এখানে একটু পরে একটা মজার সিন হবে, এই হচ্ছে মজার সিনটা। এখানে একটা শশা দিয়েছে আমার মামুকে, আর বলেছে এই গ্লাসটার মাধ্যমে এটাকে তিন খাদি করতে হবে, হাত দিয়ে হাতে করলে হবে না, এটা গ্লাসটার মাধ্যমেই করতে হবে। আর এই যে শশা নিয়ে বেশি নড়াচড়া করছে, এই যে দেখতেই পাচ্ছ, এটা আমারই বান্ধবী সোমা, মানে ও দিদির সাথে আমার মামার বিয়ে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ সোমা কিভাবে আমার মামাটাকে হেনস্থা করছে। তো কার মামা সেটা তো দেখতে হবে, বুদ্ধি তো কম না। তো গ্লাসটাকে মানে শশার মাঝখানটায় রেখে তিন খাদি করে দিল, এপাশে দু খাদির মাঝখানটায় এক খাদি, তো হয়ে গেল। আর লাস্টে না ওই মিষ্টিটা খাচ্ছিল, মিষ্টিটা পুরো লঙ্কার জলে ডোবানো ছিল, ওই জন্য দেখেই বোঝাচ্ছিল যে কি মিষ্টিটা খাওয়ানোর জন্য বাড়িয়েছে পুরো, মানে কি বলবো, এই যে দেখতে পাচ্ছ। আর অনেক রাত হয়ে গেছিলো, ওই জন্য যে খিদে পাচ্ছিল, আমি আর মা দেরি না করে চলে গেছি খেতে। আর এই যে দেখতে পাচ্ছ খেতে বসেও পড়েছি। আর ফাইনালি দেখতেই পাচ্ছ বিয়েটা স্টার্ট হয়ে গেছে। আমি আর মাঝখানে কিছু বলবো না, তোমরা পুরো বিয়েটা দেখতে থাকো।
আর এই সিনটার জন্য আমি কতক্ষণ ধরে অপেক্ষা করে রয়েছিলাম, এত ঘুম পাচ্ছিল কিছু বলার নেই, তাও আমি ঘুমিয়ে যাইনি। আমি বলি না, আমি এই সিনটা দেখবো বলেছি মানে দেখবো, সে যে কোনোভাবে। একজনকে বলছিলাম যে তাহলে ভিডিওটা করে দিবি আর আমি তাহলে ঘুমিয়ে আছি, সে আমাকে এমন দিল, বলছে আমার কি ঘুম নেই, তোর কি একারই ঘুম আছে? তো তাকে আর বললাম না, তখন আমি ভিডিও করছিলাম।
তো এখন তোমরা দেখতে পাচ্ছ আমি বাড়িতে এসেছি। মামার বিয়ে দিয়ে আমরা সকালে আমি আর মা চলে এসেছি, দাদা গেছিলো আনতে। যা গরম, কোথায় থাকবে বলো, ফ্যান পাবে না, না অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য আমরা বাড়ি চলে এসেছি, এসে স্নান করলাম, দিয়ে ঘুমিয়েছিলাম। আর সামনেই বাড়ি তো, বেশিক্ষণ লাগে না যাতায়াত করতে, ওই জন্য চলে এসেছি। আবার যাবো, এই যে মা রেডি হচ্ছে, যে আবার মামিকে আমাকেই সাজাতে হবে। মামা কালকেই বলে দিয়েছে ভাগ্নি তুই এসে সাজাবি। আমি ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি চলে আসবো। তো সব কিছু প্যাক করা হয়ে গেছে, এবারে যাবো। তো চলো তোমরাও।
আর তারপর দেখতেই পাচ্ছ বাড়ি থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়ার পর মামিকে প্রায় রেডি করে ফেলেছি। এটা পুরো লাস্টের সিনটা। যদিও আমি কোনো মেকআপ আর্টিস্ট নই, কিন্তু যতটা আমি পারি আর কি ততটাই করলাম। আর তার সঙ্গে সঙ্গে আমি আমার মাকেও সাজিয়ে দিলাম। ভাইয়ের বিয়ে বলে কথা, বিয়ের আগে 10 দিন থেকে এটা কিনে দে আমাকে, ওটা এনে দে, সেটা এনে দে জ্বালিয়ে মারছিল, তো একটু সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এই হচ্ছে মামির ফাইনাল লুক। তো তোমরা অবশ্যই জানাবে কেমন লাগছে।
এই যে হচ্ছে আমাদের মামা আর মামি, কি সুন্দরই না লাগছে দুজনকে একসাথে। তারপর আর কি খেতে বসে পড়লাম আমি, মা। তার কিছুক্ষণ পরে মামি বাপের বাড়ির লোকজনেরা চলে এলো, এই যে দেখতে পাচ্ছ। আর এটাকে বলে আমাদের ভাষায় বিহান দেখা। এটার মাধ্যমে মানে মামার কাকি আর মামির মা দেখতে পাচ্ছ ঘটি বদল করছে এখানে। আর ইনি হচ্ছে মামির মামা। আমি যদিও একবার খেয়েছি, কিন্তু মানে আমাকে কিছুতেই ছাড়ছিল না, বলছে না না চলো আমাদের সাথে একবার খাবে চলো, না খেলে তুমি বসে থাকবে চলো।
তো তোমরা এখন দেখতেই পাচ্ছ আমি ঘরে আছি। আমি চলে এসেছি সকালে, একটা পার্সেল নেওয়ার ছিল আর একটা পার্সেল রিটার্ন দেওয়ারও ছিল, তো এই জন্য যদি প্রবলেম হয় কোনো, আর দাদা তো ঘরে একাই ছিল, যদি না পারে বাই এনি চান্স, তখন চলে এলাম সকালে। আমি প্রায় 7টা 7:30টার দিকে এসেছি। মা এখনও আছে, মা বলেছে ছামড়া তোলানি হবে, তারপরে বিকালবেলায় আসবে। আমি বলছি ঠিক আছে তুমি বিকালেই আসবে, আমি এখন চলে যাচ্ছি। তারপরে এলাম, এসে আরও ঘুরে ঘুমিয়ে গেছি। উঠেছি 10টায়, উঠে মুখ ধুয়ে স্নান করে খেলাম, খেয়ে তারপরে আবার রান্না করতে হলো, কারণ দাদা ছিল, দাদা কি খাবে না রান্না করলে, তারপরে রান্না করলাম, খাওয়া দাওয়া ডান। আসলে ব্লগটা অনেকক্ষণই শেষ করতাম, কিন্তু এসে সারাদিন অনেক কাজ টাজ করতে হলো, ওই জন্য ব্যস্ত ছিলাম একটু, ওই জন্য শেষও করা হলো না ব্লগটা। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।